হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আজকে যাচ্ছি হলাম নারায়ণগঞ্জ থেকে নরসিংদী পার্কে ঘুরতে।
পুতুলের কি দোষ,
অলরেডি পার্কে অলরেডি পার্কে পৌঁছে গিয়েছি। আমরা এখন অপেক্ষা করব ভিতরে যাওয়ার জন্য। আপনারা আমার সাথেই থাকুন।
যেমনি নাচাও তেমনি নাচি,
অলরেডি ভিতরে ঢুকে গেছি। এখন এখন ডিমলে পার্কের ভিতরে আছে, এখন সবকিছু দেখা যাচ্ছে। আর একটু পরে যাব হলো আপনার ঐতিহ্যবাহী ঘুরতে যাইব, ঐতিহ্য দেখেন, আপনার লগে থাকুন। তো গাইস, ওখানে যাওয়ার জন্য টিকিট কাটা হচ্ছে, ওখানে যাওয়ার জন্য টিকিট কাটা হচ্ছে, আপনারা লগে থাকুন। তো গাইস, ডিমলিয়া হল পার্কের ভিতরে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। আপনারা যদি না দেখে নরসিংদী পার্কে আসতে পারেন, অনেক সুন্দর সুন্দর ই আছে।
তুমি দোজখ, তুমি ভালো মন্দ, তুমি ফুল তুমি
তো গাইস, ওই পাশে দেখতে পাচ্ছেন সুইমিং পুল, এটা সুইমিং পুলের মাঝখানে আছে।
ভালো মন্দ, তুমি ফুল তুমি
আশা করি একবার হলেও ঘুরতে আসবেন এই নরসিংদী ডিমলিয়া পার্ক। এখন যাচ্ছি হলো মাটির তলে ঘরে। মাটির তলে ঘরে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো গাইস, ঘুরতে যাইতেছি হলো আপনার ওই যে পিচবোর্ড দিয়ে হলো ওই যে আপনার ঐতিহ্যবাহী দেখে আসেন। টিকিট কাটা হচ্ছে এখন, অনেক জাম লেগে আছে। গাইস, টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা পিচবোর্ডে উঠতে আসছি। তো গাইস, আমাদের লগে থাকেন, ভিডিওটা দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুললেন না, ভিডিওতে লাইক কমেন্ট করবেন করবেন। তো এখন পিচবোর্ড এখন ছাড়া হইব, আমি হপাই উঠতাছি, আমি সবার লাস্টে পড়ে গেছি। তো গাইস, এখন ছাইরা দিব, এই যে ছাইরা দিল। দেখেন ঐতিহ্যবাহী, দেখেন আগের মানুষ কিরকম করে বাস করতো, ঐতিহ্যবাহী সবকিছু দেখা যাবে। আপনারা আমার লগেই থাকুন।
হইয়া দংশন করো, ওঝা হইয়া ঝাড়ো, হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া
দেখেন গাইস, আমার ফ্যান ফলোয়াররা কিরকম করতে। এই যে গাইস দেখেন ঐতিহ্যবাহী পুতুল, এটি দেখেন, এটি হলো ঐতিহ্যবাহী কীরকম ঘটনা ঘটছে এই ডিমলিয়া পার্কে, সবকিছু আছে, আপনারা আসতে পারেন। তো গাইস, দেখতে পারছেন কত সুন্দর জায়গা। ক্যামেরাটা ভালো ছিল না দেখে দেখেন হাতি টি সবকিছু এটি নড়ে। দেখেন আগের কিরকম করতো। তো গাইস, আশা করি তো গাইস দেখেন ওই যে আপনার উপরে হলো ট্রেনে পদ্মা সেতুর মতো একটা ব্রিজ তৈরি করছে। আমাদের অলরেডি ঘোরা প্রায় এখনই শেষ হয়ে গেছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জায়গা আছে এই যে ভিতরে। এই যে পাশে দেখতেছেন এই যে কি বলে দেখেন ঝর্ণার মতো। তো গাইস এখন যাই হলো আপনি ভূতের ঘর, ভূতের ঘরের জন্য টিকিট কাটার জন্য অপেক্ষা করতেছে, আপনারা লগেই থাকেন, একটু পরে টিকিট কাটা হইব এই যে ভূতের ঘরেরই। তো গাইস সঙ্গেই থাকুন। এই যে হপাই এনকে টিকিট কাটা হইব, এই যে হয়ে গেছে আমরা টিকিট কাটছি, এখন ভূতের ঘরে প্রবেশ করছি। আপনারা দেখেন কত মজা হইব এটির ভিতরে। তো গাইস আরেকটু গেলে চিল্লাচাল্লি শুরু করে দিবে। তো গাইস লগেই থাকুন। দেখেন গাইস এই ভিতরে গেলে অনেক ভয় করে। এই যে দেখেন আপনারা আরেকটা পড়ছে এই যে ভূতের ঘরে, ভূত এখন দেখাবো ভূত, ভূত কাকে বলে। দেখেন গাইস আরেকটু হলে ভূতের দেখা পাইবেন, ভূত কিরকম হয়। তো গাইস দেখতেই পাচ্ছেন। তো গাইস দেখতে পাচ্ছেন এই যেটি হলো ভূত, আপনারা দেখেন। আর একটু ওয়েট করেন, এই যে আইসা পড়ছে আমরা ভূতের ঘরে, এখনই দেখা যাবে ভূত, ভূত কাকে বলে। ভিতরে গেলে অনেক ভয় করে। তো গাইস দেখতেই পাচ্ছেন তো ভূত কিরকম হয়, দেখেন ভূত কিরকম। এই যে দেখেন, এই দেখেন ভূত কিরকম করে। তো গাইস দেখতেই পাচ্ছেন ভূত, এটিকেই বলে ভূত।
এই যে দেখেন, এই করে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, কমেন্ট করে যান অবশ্যই। আর নতুন নতুন ভিডিও দেখতে চাইলে কমেন্ট করেন। তো গাইস অনেকেই ভিডিও করছে, দেখতে থাকেন আমাদের লোগে। ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো গাইস আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লগেই থাকুন। এই যে শেষ আমাদের, সবাই বের হয়ে পড়ছে। এখন পর্যন্ত এই পর্যন্তই ছিল।